পবিত্র কোরআনে উল্লিখিত সাম্রাজ্ঞী বিলকিসের সমৃদ্ধ সাম্রাজ্য সেবা, যার কেন্দ্র ছিল বর্তমান ইয়েমেনে। সেই ঐতিহাসিক ভূমি আজ এক দীর্ঘ গৃহযুদ্ধে ক্লান্ত ব্যর্থ রাষ্ট্রের প্রতিচ্ছবি। পবিত্র কোরআনে বিলকিস নামে একজন নারীর কথা উল্লেখ আছে। হজরত সোলাইমান আলাইহিসসালামের যুগে তিনি বিস্তীর্ণ এক অঞ্চলের সম্রাজ্ঞী ছিলেন। নবীর রানী বিলকিসের সাম্রাজ্যের কথা জানতেন না। সম্রাজ্ঞী বিলকিসের সাম্রাজ্য গড়ে উঠেছিল বাণিজ্য, সৌন্দর্য ও বুদ্ধিমত্তার উপর। নবী সোলাইমান তার গোয়েন্দা পাখি হুদহুদের মাধ্যমে জানতে পারেন কারো আনুগত্য স্বীকার না করেই বিলকিস বিশাল একটা অঞ্চল শাসন করে যাচ্ছেন। সেই অঞ্চলের ঐতিহাসিক নাম সেবা, যার কেন্দ্র বর্তমানে ইয়েমেনের নামে পরিচিত। লোহিত সাগরের মোহনায় দাঁড়িয়ে থাকা সেই ইয়েমেনকে আজ এক বাক্যে ব্যাখ্যা করা কঠিন। ইয়েমেন এখন এক ভেঙে পড়া দেশ, দীর্ঘ গৃহযুদ্ধে ক্লান্ত, রাজনৈতিক সংকটে জর্জরিত এবং একটি ব্যর্থ রাষ্ট্রের ক্লিষ্ট ক্যানভাসের নাম ইয়েমেন। ইয়েমেন যেন আরব দুনিয়ার সব অনিশ্চয়তা আর আশাভঙ্গের প্রতিচ্ছবি। উনিশশো সাতষট্টি সালে ব্রিটিশদের বিদায়ের পর দক্ষিণ ইয়েমেনে গড়ে উঠেছিল আরব বিশ্বের একমাত্র প্রকাশ্য সমাজতান্ত্রিক রাষ্ট্র People's Democratic Republic of Yemen. Moscow প্রভাবিত সরকার, র্যাডিক্যাল রূপান্তর এবং গোষ্ঠীগত সহিংসতায় জর্জরিত সেই দক্ষিণ ইয়েমেন আবার উনিশশো নব্বই সালে উত্তর ইয়েমেনের সঙ্গে একত্রিত হয়। কিন্তু সেই ঐক্য যতটা মানচিত্রের ততটা আদর্শিক ছিল না। ঐতিহাসিক এই ভূমি কখনো হয়ে উঠেছিল সমাজতন্ত্রের পরীক্ষাগার, কখনো স্নায়ুযুদ্ধের ময়দান। দক্ষিণ আরব উপকূলে কখনো নোঙর পড়েছে সোভিয়েত যুদ্ধজাহাজের, কখনো তা হয়েছে পশ্চিমা ব্যবসার গন্তব্যস্থল। যার প্রেক্ষিতে ইয়েমেন হারিয়েছে স্বকীয়তা, জনগণ হারিয়েছে নিরাপত্তা এবং দেশটির ভবিষ্যৎ হয়েছে সংঘাতে বিধ্বস্ত এক অনিশ্চিত দিগন্ত। আরব উপদ্বীপের দক্ষিণ প্রান্তে ইয়েমেন বাবেল মানদেবের প্রণালী ছুঁয়ে লোহিত সাগর আর আরব সাগরের মাঝের প্রবেশদ্বার। এই ভৌগোলিক গুরুত্বই তাকে বারবার টেনে নিয়েছে শক্তিধরদের খেলায়। ব্রিটিশরা এডেন বন্দর দখল করে আঠেরোশো উনচল্লিশ সালে। আশেপাশের আমিরাত সুলতানি অঞ্চলগুলো নিয়ে গড়ে ওঠে এডেন প্রোটেক্টর। উত্তরে অটোমান প্রভাব ছিল, দক্ষিণে উপনিবেশিক বন্দর কেন্দ্রিক অর্থনীতি। দুটো ভিন্ন শাসনের রাজনীতির বীজ এখানেই বপন হয়। প্রথম বিশ্বযুদ্ধের পর উত্তরে ইমামতের শাসনে স্বাধীন উত্তর ইয়েমেন টিকে যায়। উনিশশো বাষট্টি সালে সেখানে সেনা অভ্যুত্থান হয়ে প্রজাতন্ত্র ঘোষণা হলে শুরু হয় দীর্ঘ গৃহযুদ্ধ। এক পাশে মিশর, অন্য পাশে সৌদি আরব।
আরব দুনিয়ার শীতল যুদ্ধের প্রক্সি লড়াইয়ের মঞ্চ পায় ইয়েমেন। প্রজাতন্ত্র টিকে গেলেও উত্তর দক্ষিণ বিভাজন আরও পোক্ত হয়, কারণ দক্ষিণ ইয়েমেন তখনও ব্রিটিশ নিয়ন্ত্রণে। উনিশশো সাতষট্টি সালে ব্রিটিশরা এডেন ছেড়ে যায়, জন্ম নেয় People's Democratic Republic of Yemen. এটি ছিল আরব বিশ্বের প্রথম এবং একমাত্র প্রকাশ্য সমাজতান্ত্রিক রাষ্ট্র, যেটি সোভিয়েত ছায়ায় গড়ে ওঠে। সমাজতান্ত্রিক আদর্শে রাষ্ট্রায়ত্ত শিল্প, কট্টর একদলীয় শাসন ও পশ্চিমা বিরোধী অবস্থান স্পষ্ট হয়ে ওঠে। কিন্তু এই কঠোর আদর্শিক পথে চলার ফলাফল ছিল বিশৃঙ্খল। উনিশশো সাতষট্টি সাল থেকে উনিশশো ছিয়াশি এই একুশ বছরে পাঁচবার নেতৃত্ব পরিবর্তিত হয়। প্রতিবার আরও কট্টর হয় শাসক গোষ্ঠী। অভ্যন্তরীণ দ্বন্দ্ব, দুর্বল অর্থনীতি ও বৈদেশিক বিচ্ছিন্নতার কারণে দক্ষিণ ইয়েমেন একসময়ে বিশ্বের দরিদ্রতম দেশগুলোর তালিকায় উঠে আসে। তবুও উত্তর দক্ষিণ ঐক্যের প্রচেষ্টা চলতে থাকে। স্নায়ুযুদ্ধ শেষে এলো সেই ঐক্য। বাইশে মে উনিশশো নব্বই উত্তর দক্ষিণ মিলল, নাম হল রিপাবলিক অব ইয়েমেন। কিন্তু তুষ্টিকরণ চুক্তি আর প্রতিষ্ঠান একীভূতকরণ, এই দুই জায়গায় আস্থার ঘাটতি থেকেই যায়। ফলাফল উনিশশো চুরানব্বই সালে আরেকটি গৃহযুদ্ধ। উত্তর জিতে যায়, কিন্তু দক্ষিণের ক্ষোভ জমতে থাকে। দু হাজার সাত সালে দক্ষিণে হিরাক বা সাউদার্ন মুভমেন্ট বিচ্ছিন্নতার স্লোগান তোলে। এদিকে উত্তরের সাদা প্রদেশে জায়েদি শিয়া সম্প্রদায় বঞ্চনা, স্থানীয় অভিজাত আর নিরাপত্তা বাহিনীর সঙ্গে দ্বন্দ্ব, সব মিলিয়ে দু হাজার চার সাল থেকে দু হাজার দশ সালে ছয় দফায় সাদা যুদ্ধ চলে। এখান থেকেই হুতি আন্দোলনের উত্থান। প্রথমে স্থানীয় গেরিলা, পরে সংগঠিত ক্ষমতা। রাষ্ট্র যখন সমস্যাকে কেবল নিরাপত্তা দিয়ে সামলাতে চেয়েছে, তখন রাজনীতি আর পরিচয়ের প্রশ্নগুলো রয়ে গেছে অমীমাংসিত। দু হাজার এগারো সালের আরব বসন্তে আলী আবদুল্লাহ সালেহের দীর্ঘ শাসন কেঁপে ওঠে। উপসাগরীয় মধ্যস্থতায় তিনি সরে দাঁড়ান। দু হাজার বারো সালে মনসুর হাদি অন্তর্বর্তী প্রেসিডেন্ট হন। দু হাজার তেরো থেকে চোদ্দ সালে জাতীয় সংলাপ সম্মেলন একটি ফেডারেল নকশা তোলে। ছয়টি অঞ্চলে ভাগ হয় দেশ, দক্ষিণ ও হুথি দুই পক্ষই এটাকে বৈষম্যমূলক বলে মনে করে। নতুন সংবিধানের খসড়া, ক্ষমতা বন্টন, রাজস্ব ভাগ, সব জায়গায় অবিশ্বাস জমতে থাকে। সুযোগ ছিল সংস্কারের, কিন্তু পরিকল্পনা ও নেতৃত্বের দুর্বলতায় তা হাতছাড়া হয়। দু হাজার চোদ্দ সালে হুথিরা রাজধানী সানায় ঢোকে। দু হাজার পনেরোতে হাদি দক্ষিণে সরে গেলে ছাব্বিশ মার্চ সৌদি আরব নেতৃত্বাধীন জোট সামরিক হস্তক্ষেপ শুরু করে।
লক্ষ্য ছিল বৈধ সরকার ফিরিয়ে আনা ও হুথি অগ্রযাত্রা থামানো। বাস্তবে দেশ ঢুকে পড়ে দীর্ঘস্থায়ী বহুমুখী যুদ্ধে। উত্তরে হুথি কর্তৃত্ব, দক্ষিণে আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকার আর সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিলের আলাদা বাস্তব। মাঝে উপজাতি মিলিশিয়া ও জঙ্গি নেটওয়ার্ক। এর মূল্য দিতে হয় চড়া। জাতিসংঘের হিসেবে দু হাজার একুশ সালের শেষ নাগাদ সরাসরি ও পরোক্ষ মিলিয়ে মৃত্যুর সংখ্যা তিন লাখেরও বেশি। যুদ্ধ, ক্ষুধা আর বিভিন্ন রোগের সবচেয়ে বেশি আঘাত এসে লেগেছে শিশুদের ওপর। স্বাস্থ্য, পানি, খাদ্য সুরক্ষা সবখানে লাল সংকেত। তবু শান্তির কিছু জানালা খুলেছিল। এক এপ্রিল দু হাজার বাইশে জাতিসংঘের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে সহিংসতা কমে যায়। কয়েক দফা বন্দি বিনিময় হয়। সৌদি হুথি সরাসরি আলোচনা শুরু হয়, কিন্তু স্থায়ী রাজনৈতিক রূপরেখা না হওয়ায় অগ্রগতি ঝুলে থাকে। মাঠে অনিয়মিত সংঘর্ষ আর আঞ্চলিক টানাপোড়েন চলতেই থাকে। রাজনৈতিক বিভেদ, ইরান সৌদির হস্তক্ষেপের পাশাপাশি অর্থনীতি, পরিবেশের কাঠামোগত সংকটও ইয়েমেনের ট্র্যাজেডির নেপথ্যের বড় কারণ। তেল, গ্যাস রাজস্ব কমছে, কৃষিতে পানির অদক্ষ ব্যবহার ভয়ঙ্কর স্তরে। সানাসহ বহু এলাকায় ভূগর্ভস্থ পানি দ্রুত নামছে। ইয়েমেনের এই বিপর্যয় একদিনের বা একপক্ষের তৈরি না। ঔপনিবেশিক উত্তরাধিকার, অসম ঐক্য, ব্যর্থ সংস্কার আর আঞ্চলিক আন্তর্জাতিক শক্তির প্রক্সি লড়াই জড়ো বেঁধে আছে ইয়েমেনকে। একসাথে শিখতে হবে কেমন করে পানি, রাজস্ব আর ক্ষমতা ন্যায্যভাবে ভাগ করতে হয়। না হলে অতীত যেমন বর্তমানকে তাড়া করছে, বর্তমান ও ভবিষ্যৎকে ছাড়বে না। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।